ঘোরাঘুরি জিনিসটা কে না পছন্দ করে? আমরা সবাই কিন্তু ঘুরতে অনেক পছন্দ করি, কিন্তু ব্যস্ত এই জীবনের বড় ধরনের ছুটি কিংবা খণ্ডকালীন ছুটি পাওয়া যেন সোনার হরিণ দেখা পাওয়ার সমান। এই ব্যস্ত জীবনে নানা কাজের ভিড়ে আপনি যখন ক্লান্ত হয়ে ওঠেন তখন এক কাপ চা কিংবা কফি আপনাকে যা কিছু দিতে পারে না, তা থেকেই কিন্তু আমরা অনেক বেশি আনন্দ পাই ছুটি কাটার থেকে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। একটা জিনিস দেখবেন, আপনাদের যখন বয়স অল্প থাকে তখন আপনাদের বেড়ানোর চাহিদা কিন্তু বেশি থাকে। বয়স বাড়ার সাথে সাথে চাহিদাও কমে যায়। তাই প্রতিটা মানুষের যৌবনকালেই ঘোরাঘুরি করা উচিত। এতে সারা দুনিয়ায় সকল রহস্য সম্পর্কে জানতে পারবেন আপনি। ভ্রমণ বলেন বা একটু সময়ের জন্য ঘোরাঘুরি বলেন, এই জিনিসটা আমাদের প্রতিদিনের রুটিনের বাইরে আমাদেরকে নিয়ে আসে। মাঝে মধ্যে বাইরে এই ঘোরাঘুরির মাধ্যমে আমরা প্রকৃতির বিভিন্ন সৌন্দর্য দেখতে পারি এবং অনেক কিছু থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারি। আমরা সবাই জানি যে প্রতিটা মানুষের সময়ের অনেক অনেক মূল্য। মানুষ বেঁচে কয়দিনই বা থাকে বলেন, আজ আছি কাল নাও থাকতে পারি। এর জন্য আমাদের প্রত্যেকেরই উচিত কিছু সময় আমাদের জীবন থেকে নিয়ে সেটা ভ্রমণে ব্যয় করা। ভ্রমণ বলতেই যে সেটা দূরে কোথাও হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমরা চাইলেই বিকেলে অথবা সন্ধ্যার পরে কোথাও গিয়ে আড্ডা দিতে পারি, চা কফি খেতে পারি অথবা রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খেতে পারি। আমি ছোটবেলা থেকেই ঘোরাঘুরি জিনিসটা অনেক পছন্দ করি। দূরে কোথাও ভ্রমণে যেতে না পারলেও ধারে কাছে যেখানে যখনই সময় পাই সেখানেই ঘুরতে বের হয়ে যাই। আসলে আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু আস্তে আস্তে নিজের জীবনের প্রতি একটা একঘেয়েমিতা চলে আসে। এর জন্য হলেও মাঝে মধ্যে ঘুরে প্রকৃতির সাথে দেখা করতে হয়। সো তাই আজকেও আমি ঘুরতে ঘুরতে চলে গেলাম পাস্তা খেতে। আর এখানের খাবারটা এত টেস্টি ছিল যে আপনাদের সাথে কি বলবো।